রাজ্যের মাদ্রাসা কমিশনগুলিতে গ্রুপ ডি কর্মী নিয়োগের মামলায় চরম ক্ষুব্ধ হাইকোর্টের বিচারপতি amrita sinha. তিনি মাদ্রাসা সার্ভিস কমিশনকে নির্দেশ দিয়েছেন অবিলম্বে আগামী তিন দিনের মধ্যে সেই ফল প্রকাশ করতে হবে। এক সপ্তাহ পর আগামী আটই সেপ্টেম্বর মামলাটির শুনানি রয়েছে হাইকোর্টে। প্রসঙ্গত, চোদ্দ বছর আগে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছিল, কিন্তু সেই ফল আজও প্রকাশ হয়নি। বিচারপতি amrita sinha প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে বলেন, চোদ্দ বছরেও যখন ফল প্রকাশ হয়নি তখন ভিতরের অবস্থা কি তা তিনি বুঝতে পারছেন সহজেই। এরপর আগামী তিন দিনের মধ্যেই ফল প্রকাশের নির্দেশ দেন। জানা যাচ্ছে, হাইকোর্ট সূত্রে জানা যাচ্ছে, দু হাজার দশ সালে মাদ্রাসা সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে জানায় প্রায় তিন হাজার শূন্য পদে কর্মী নিয়োগ হবে। এরপর লিখিত পরীক্ষাও নেওয়া হয়, কিন্তু সেই ফলাফল আজও প্রকাশ হয়নি। বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন পরীক্ষার্থীরা। হাইকোর্টের তৎকালীন বিচারপতি প্রতীক প্রকাশ বন্দ্যোপাধ্যায়ের একক বেঞ্চে মামলা দায়ের হয়। পরে সেই মামলা ডিভিশন বেঞ্চে যায়। বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়। ডিভিশন বেঞ্চ থেকে মাদ্রাসা সার্ভিস কমিশনকে তিন মাসের মধ্যে পরীক্ষার ফল প্রকাশ করে নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ দিয়েছিলেন। আগামী তেরোই সেপ্টেম্বর সেই সময়সীমা শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও মাদ্রাসা সার্ভিস কমিশন গত অগস্ট মাসে ফের নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে নতুন করে সেপ্টেম্বরের গোড়াতেই পরীক্ষা নিয়ে নেয়। পরীক্ষা নেওয়ার আগেই হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন চোদ্দ বছর আগের পরীক্ষার্থীরা। প্রথমে বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে মামলা দায়ের হলেও তিনি মামলা না শোনায় মামলাটি যায় বিচারপতি amrita sinha-র বেঞ্চে। বিচারপতি amrita sinha মঙ্গলবার দশই সেপ্টেম্বর মামলাটি শোনার পর চরম ক্ষোভ প্রকাশ করেন এবং মাদ্রাসা সার্ভিস কমিশনকে তিন দিনের মধ্যে ফল প্রকাশের নির্দেশ দেন। আগামী আঠারোই সেপ্টেম্বর ফের শুনানি মামলাটির। পিটুস, আমরা দেখে নিই আমাদের প্রতিনিধি মানস নস্কর এই বিষয়ে কি প্রতিবেদন তুলে ধরেছেন।
রাজ্যের মাদ্রাসাগুলোতে গ্রুপ ডি কর্মী নিয়োগের মামলায় চরম ক্ষুব্ধ বিচারপতি amrita sinha. তিনি মাদ্রাসা সার্ভিস কমিশনকে নির্দেশ দিয়েছেন অবিলম্বে আগামী তিন দিনের মধ্যে সেই ফলাফল প্রকাশ করতে হবে। এক সপ্তাহ পরে ফের মামলা, আগামী আঠেরোই সেপ্টেম্বর মামলাটি শুনানির জন্য তিনি রেখেছেন। ইতিমধ্যে মাদ্রাসা সার্ভিস কমিশনকে পরীক্ষা, লিখিত পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। চোদ্দ বছর আগে পরীক্ষা নিয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশন, কিন্তু সেই ফল আজও প্রকাশ হয়নি। এতেই চরম ক্ষুব্ধ বিচারপতি amrita sinha বলেন যে চোদ্দ বছরেও আপনারা একটা ফল পরীক্ষার ফল প্রকাশ করতে পারেননি, ভেতরের সমস্যা কি তা তিনি বুঝতে পারছেন বলে কটাক্ষ করেন এবং নির্দেশ দিয়েছেন মাদ্রাসা সার্ভিস কমিশনকে আগামী তিন দিনের মধ্যে এই ফল প্রকাশ করতে হবে। প্রসঙ্গত হাইকোর্ট সূত্রে আমরা যেটা জানতে পাচ্ছি যে দু হাজার দশ সালে মাদ্রাসা সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে জানায়, গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দেয়, প্রায় তিন হাজার শূন্য পদে নিয়োগ করা হবে বলে জানানো হয়েছিল। পরবর্তীতে তার লিখিত পরীক্ষা হয় এবং সেই ফলাফল আজও প্রকাশ হয়নি লিখিত পরীক্ষার। এরপর কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয় প্রথমে সিঙ্গেল বেঞ্চ, একক বিচারপতির বেঞ্চে মামলা দায়ের হয়েছিল। পরবর্তীতে বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ বেশ কয়েক মাস আগে নির্দেশ দেয় যে তিন মাসের মধ্যে মাদ্রাসা সার্ভিস কমিশনকে অবিলম্বে তিন মাসের মধ্যে পরীক্ষার ফলাফল প্রকাশ করে নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এবং ডিভিশন বেঞ্চ রাজ্যের মাদ্রাসা সার্ভিস কমিশনকে চরম ভৎসনা করেছিল। ইতিমধ্যে মাদ্রাসা সার্ভিস কমিশন ফের সেই নিয়োগ প্রক্রিয়া না করে নতুন করে অগাস্ট মাসে বিজ্ঞপ্তি জারি করে সেপ্টেম্বর মাসের শুরুতেই লিখিত পরীক্ষা নিয়ে নেয়, লিখি নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে। এর বিরুদ্ধেই ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বেশ কিছু চাকরি প্রার্থী। সেই মামলাতেই সেই মামলাটি প্রথমে বিচারপতি সৌগত ভট্টাচার্যের এজলাসে এসেছিল, কিন্তু তিনি মামলাটি ছেড়ে দেওয়ার জন্য বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে যায়। বিচারপতি অমৃতা সিনহা বিষয়টি দেখে দেখার পর চরম ক্ষোভ প্রকাশ করেন এবং তিনি বলেন যে চোদ্দ বছর ধরে একটা পরীক্ষার ফল প্রকাশ করতে পারছেন পারছে না মাদ্রাসা সার্ভিস কমিশন, নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিল। ভেতরের যে কোথাও গলদ রয়েছে সেদিকেই ইঙ্গিত করেছেন বিচারপতি amrita sinha এবং তিনি মাদ্রাসা সার্ভিস কমিশনকে আগামী তিন দিনের মধ্যে ফলাফল প্রকাশ করার নির্দেশ দিয়েছেন। এর আগে ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল তিন মাসের মধ্যে, সেই সময়সীমা সেপ্টেম্বর মাসের তেরো তারিখে সেই সময়সীমা শেষ হয়ে যাওয়ার কথা, তেরো তারিখের মধ্যে ফলাফল প্রকাশ করে নিয়োগ করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কিন্তু ইতিমধ্যে মাদ্রাসা সার্ভিস কমিশন নতুন করে বিজ্ঞপ্তি জারি করে পরীক্ষা নিতে শুরু করে। এর বিরুদ্ধেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন চাকরি প্রার্থীরা। সেখানেই বিচারপতি amrita sinha চরম ক্ষোভ প্রকাশ করেছেন এবং মাদ্রাসা সার্ভিস কমিশনকে অবিলম্বে আগামী তিন দিনের মধ্যে চোদ্দ বছর ধরে পড়ে থাকা বা আটকে থাকা পরীক্ষার ফল প্রকাশের নির্দেশ দিয়েছেন। তারপর সতেরো আঠেরোই সেপ্টেম্বর এই মামলার শুনানি রয়েছে বিচারপতির বেঞ্চে। আপাতত সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। প্রসঙ্গত উল্লেখ্য, কয়েকদিন আগেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিযুক্ত আপার প্রাইমারিতে প্রায় চোদ্দ হাজার শূন্য পদে নিয়োগের নির্দেশ দিয়েছিলেন। সেখানে রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যে বিরাট দুর্নীতি সামনে এসেছে, সেই পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চের ওই নির্দেশ ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ফের নতুন করে বিচারপতি amrita sinha মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়ে যে নির্দেশ দিলেন, সেটাও মাদ্রাসা সার্ভিস কমিশনের চোদ্দ বছর আগে যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিলেন এবং যারা এখনো হাল না ছেড়ে কলকাতা হাইকোর্টে এই নিয়ে মামলা দায়ের করে মামলা লড়ছিলেন, তাদের কাছে কিছুটা হলেও স্বস্তির বা কিছুটা হলেও আশার।
কথা যে বিচারপতি amrita sinha তাদেরকে কিছুটা হয়তো সুবিচার পাইয়ে দেবেন। তিন দিনের মধ্যে চোদ্দ বছর আগে হওয়া পরীক্ষার ফল প্রকাশ করার নির্দেশ দিয়েছেন বিচারপতি মাদ্রাসা সার্ভিস কমিশনকে। তারপর আঠেরোই সেপ্টেম্বর ফের এই মামলার শুনানি রয়েছে। আপাতত সেদিকেই আমাদের লক্ষ্য থাকবে।
হাইকোর্ট সূত্রে জানা যাচ্ছে, দু হাজার দশ সালে মাদ্রাসা সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে জানায় প্রায় তিন হাজার শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। এরপর লিখিত পরীক্ষাও নেওয়া হয়, কিন্তু সেই ফলাফল আজও প্রকাশ হয়নি। বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন পরীক্ষার্থীরা। হাইকোর্টের তৎকালীন বিচারপতি প্রতীক প্রকাশ বন্দ্যোপাধ্যায়ের একক বেঞ্চে মামলা দায়ের করা হয়। পরে সেই মামলা ডিভিশন বেঞ্চে যায়। বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করা হয়। ডিভিশন বেঞ্চ মাদ্রাসা সার্ভিস কমিশনকে তিন মাসের মধ্যে পরীক্ষার ফল প্রকাশ করে নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ দিয়েছিলেন। আগামী তেরোই সেপ্টেম্বর সেই সময়সীমা শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও মাদ্রাসা সার্ভিস কমিশন গত অগস্ট মাসে ফের নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে নতুন করে সেপ্টেম্বরের গোড়াতেই পরীক্ষা নিয়ে নেয়। পরীক্ষা নেওয়ার আগেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন চোদ্দ বছর আগের পরীক্ষার্থীরা। প্রথমে বিচারপতি সৌগত ভট্টাচার্যের মামলা বেঞ্চে মামলা দায়ের হলেও তিনি মামলাটি না শোনায় মামলাটি যায় বিচারপতি amrita sinhaর বেঞ্চে। বিচারপতি amrita sinha মঙ্গলবার দশই সেপ্টেম্বর মামলাটি শোনার পর চরম ক্ষোভ প্রকাশ করেন এবং মাদ্রাসা সার্ভিস কমিশনকে তিন দিনের মধ্যে ফল প্রকাশের নির্দেশ দিয়েছেন। আগামী আঠেরোই সেপ্টেম্বর ফের মামলাটির শুনানি আছে। দেখতে থাকুন aaj tak bangla, subscribe করতে ভুলবেন না।